নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু, আপনাদের সকলকে জানাই Birds and Pets Lover Sanju YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ছোটো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আলোচনা করব আপনাদের মুরগির শরীর থেকে পালক উঠে যাওয়ার কারণ কী ও কী সমস্যার কারণে মুরগির এই পালক উঠে যায়, এবং আপনারা ঘরোয়া প্রাকৃতিক পদ্ধতি পালন করে কীভাবে আপনাদের মুরগি সুস্থ করে তুলবেন তা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা রাখি ভিডিওটি একটু হলেও আপনাদের কাজে আসবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখুন আমার এই মুরগিগুলো শরীর থেকে বেশিরভাগ পালকই উঠে গেছে। একটু ভালো করে দেখাই, দেখুন মুরগিগুলোর শরীর থেকে পালক উঠে গিয়ে মুরগির চামড়া দেখা যাচ্ছে। তো আপনাদের মুরগিগুলোর এমন সমস্যা যদি দেখা যায় তাহলে আপনাদের বুঝতে হবে আপনাদের মুরগির শরীরে ক্যালসিয়ামজনিত সমস্যার আক্রান্ত বা ক্যালসিয়ামের ঘাটতি আছে। তো এই ক্যালসিয়ামের অভাব কীভাবে হয় সেটা আগে জানতে হবে। ক্যালসিয়ামের অভাব মূলত দেখা যায় যখন মুরগিগুলি প্রতিনিয়ত ডিম দেয় ও পর্যাপ্ত পরিমাণ খাদ্য অর্থাৎ ক্যালসিয়াম জাতীয় না পায়, তখন কিন্তু মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। এছাড়াও আপনারা যদি আপনাদের মুরগিগুলিকে ক্যালসিয়াম কোর্স না করিয়ে থাকেন তাহলে মুরগিগুলি ক্যালসিয়ামের অভাবে এমন সমস্যার কবলে পড়ে। তো এক কথাই বললে বুঝবেন, ক্যালসিয়ামের অভাবে মুরগির এমন সমস্যা হয়। তো এই ক্যালসিয়ামের অভাবে মুরগি যখন ক্যালসিয়াম জাতীয় খাবার না পায় তখন মুরগিগুলি ক্যালসিয়ামের ঘাটতি কমানোর জন্য তার নিজের বা অন্য মুরগির পালক ছিঁড়ে খায়, কারণ ওদের পালকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই মুরগি পালক ছিঁড়ে ফেলে। তো এমন সমস্যায় আপনারা যে কাজটি করবেন তা হলো, এই সময় আপনারা ক্যালসিয়াম জাতীয় খাদ্য যেমন কলমি শাক, সজনে শাক, ডিমের খোসা, পালং শাক ইত্যাদি ক্যালসিয়াম জাতীয় খাদ্য খাইতে দিবেন, কেননা এগুলো প্রাকৃতিক উপাদান হওয়ার কারণে দ্রুত এর ঘাটতি পূরণ করবে। এছাড়াও আপনারা ক্যালসিয়ামের মেডিসিনও ব্যবহার করতে পারেন, তবে প্রাকৃতিক জিনিস খাওয়ানোই বেটার। তো বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে এই ক্যালসিয়ামের ঘাটতি কীভাবে আমার মুরগিগুলোর কমায় তা নিয়ে পার্ট টু পার্ট ভিডিওতে আলোচনা করব। আপনারা ওই ভিডিওগুলো অবশ্যই দেখবেন ও আমি দ্রুত ওই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করলাম যে আপনাদের মুরগির গা থেকে পালক উঠে যাওয়ার কারণ কী ও কী কারণে পালক উঠে যায়। তো এই ছোটো বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন ও আপনারা কী সম্পর্কে নেক্সট ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আসবো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Birds and Pets Lover Sanju YouTube চ্যানেলটি। ধন্যবাদ।